এ পর্যায়ে আমাদের মাঝে বক্তৃতা রাখবেন বিপ্লব ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও বিএনপি নেতৃবৃন্দ ও কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আপনারা এ জেলার প্রতিটি থানা থেকে, প্রতিটি অঞ্চল থেকে এখানে উপস্থিত হয়ে রানার প্রতি যে ভালোবাসা দেখিয়েছেন, নিঃসন্দেহে আমরা অভিভূত। আমরা শুধু একটি কথা বলতে চাই, বিগত নেতৃবৃন্দ অনেক কথাই বলে গিয়েছে। আমরা জানি এদেশের প্রতিটি গণতান্ত্রিক দল, প্রতিটি গণতান্ত্রিক প্রতিষ্ঠান একটি সাংবিধানিক ভাবে বিধিবদ্ধভাবে নীতিমালা দ্বারা পরিচালিত হয়। উপস্থিত মিডিয়া এবং সাংবাদিক ভাই, আপনাদের মাধ্যমে কেন্দ্রীয় যুবদলকে একটি প্রশ্ন করতে চাই, আপনারা কি যুবদলের আইডল জনাব মাসুদ রানাকে কোনো নোটিশ দিয়েছিলেন, কোনো কারণ দর্শাও নোটিশ দিয়েছিলেন? তাকে কি কোনো আপনারা আত্মপক্ষ সমর্থন করার কোনো সুযোগ দিয়েছিলেন? কিন্তু না, আপনারা জানেন না, এদেশের প্রতিটি জনগণের, প্রতিটি মা বোনের, প্রতিটি ভাই বোনের হৃদয়ে রক্তক্ষরণ আপনারা ঘটিয়েছেন। তাই আপনাদেরকে বলবো, অবিলম্বে আপনাদের শুভবুদ্ধির উদয় হোক। আপনারা অনতিবিলম্বে যুবদলের সদস্য সচিব জনাব মাসুদ রানার বিষয়টি আপনারা পূর্ণ বিবেচনা করেন এবং তার পদবি বহাল রাখেন, অন্যথায় এ জেলায় আগুন জ্বলবে। আপনারা এখনো সময় আছে, আপনাদেরকে বলতে চাই, আমরা কঠিন কর্মসূচি দেওয়ার আগে আপনারা বিবেচনা করুন, রানাকে আগের পদে পুনর্বহাল করুন। আমি আপনাদের অবশ্যই শুভবুদ্ধির উদয় হবে এ আশা ব্যক্ত করি এবং আজকে এখানে উপস্থিত যুবদলের প্রত্যেকটি নেতাকর্মী গণহারে পদত্যাগ করার জন্য প্রস্তুত আছে। আপনাদের বিশ্বাস না হয়, আপনারা সরজমিনে আসেন, দেখে যান। এর চাইতে বহুত বড় কঠিন কর্মসূচি আমরা যেন দিতে বাধ্য না হই। আশা করি আপনাদের শুভবুদ্ধির উদয় হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
আগুন চলবে। নিশ্চয় আমাদের অভিভাবক তারেক রহমানকে আহ্বান করব, মাসুদ রানার মতো মৃত্যুঞ্জয়ী ছাত্র নেতাকে যদি আপনারা পদে বহাল না রাখেন, বাংলাদেশের জাতীয়তাবাদী দলের চিহ্ন থাকবে না। নেতাকর্মী, সর্বস্তরে মুন্সিগঞ্জের ছাত্র জনতা অবিলম্বে মাসুদ রানার পদদেশ আদেশপত্র প্রত্যাহার করে অবিলম্বে তার শপথে বহাল রাখতে চাই, নাহলে কঠিন কর্মসূচির মাঝে মুন্সিগঞ্জকে অচল করে দেওয়া হবে। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। 2000 সালে 21 সেপ্টেম্বর আমার ছেলেরা মুক্তাকে ব্যারিকেডে গুলি করে মারে। আর সেখান থেকে রানা ভাই আমাদের সবসময় খোঁজ খবর নেয়, আমাদের সবসময় আমাদের প্রার্থনা রানা ভাই অত্যন্ত একজন ভালো মানুষ। আর রানা ভাই কেউ আমরা শহীদ পরিবারের পক্ষ থেকে আমরা কেন্দ্রের আমাদের মুন্সি আছে, রঞ্জন আছে, আপনার মনে মনে ভাই আছে, সেটা আমার টুকু ভাই আছে। আমরা শহীদ পরিবারের হিসেবে দাবি আমার যে রানা ভাইয়ের পক্ষে রানা ভাই ফিরে যাওয়া, আমরা শহীদ পরিবার আমরা চাই। আমরা কেন্দ্রে যাবো, আমরা গিয়ে আমরা তাদের ভাই মনে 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 করে বলবো যে আমার ভাইয়ের পক্ষে ফিরে দিতে হবে। ব্রিগেডিয়ার সবসময় আমাদের দেশ দেখাশোনা করে, শহীদ পরিবার পাশে রাখে, সাধারণ মানুষের পাশে রাখে। এমনকি এমন একটা ভালো লোক এই আমাদের মুর্শিদাবাদ আর হবে কিনা আমাদের চিন্তা ভাবনা আছে। তো আমরা চাই যে আমার ভাইয়ের পক্ষে ইনশাল্লাহ আপনারা ফিরে দিবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি।
এবং বন্ধুরা আমার, আপনারা সকলে জানেন, একজন রানা ভাই মুন্সিগঞ্জের সকল আন্দোলন সংগ্রামে যার নেতৃত্বে যুব সমাজ থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষ প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে তিনি নেতৃত্ব দিয়েছিলেন। তার নেতৃত্বে ফ্যাসিস্ট আমলে হরতাল থেকে শুরু করে অবরোধ, অবরোধ থেকে শুরু করে মিছিল, মিটিং, প্রত্যেকটি জায়গায় রানা ভাইয়ের অবদান আমরা কেউ ভুলতে পারবো না। পরিশেষে বলতে চাই, মুন্সিগঞ্জ তথা সারা বাংলাদেশে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগঠিত হয়েছিল, তখন এই মুন্সিগঞ্জের মাটিতে 4ই আগস্ট একমাত্র রানা ভাইয়ের নেতৃত্বে মুন্সিগঞ্জের একত্রে মিলে আমরা ফ্যাসিস্টদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম। সেই রানা ভাইকে তার পদ থেকে যে অব্যাহতি দেওয়া হয়েছে, আমরা ছাত্র জনতা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। পাশাপাশি রানা ভাইকে তার পদ থেকে কেন অব্যাহতি দেওয়া হলো, তার সদুত্তর আপনাদের যুবদল তথা তারেক রহমানের কাছে আমরা চাই। যদি সেই জবাব দিতে ব্যর্থ হন, মুন্সিগঞ্জ জেলা বিএনপি, যে মুন্সিগঞ্জ বিএনপির ঘাঁটি, সেই ঘাঁটি অনেকটাই ঘাটতি পড়বে বলে আমার বিশ্বাস। সুতরাং রানা ভাইয়ের মতো নেতাকে তার সঠিক মূল্যায়ন করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং রানা ভাইকে তার পদে পুনর্বহাল করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ রেখে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
তীব্র ভারাক্রান্ত মন এবং ব্যথিত মন নিয়ে এই সমাবেশে উপস্থিত হয়েছি। আপনারা সকলে জানেন, গত রাতে একটি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সাংসদ কর্তৃক একটি স্থগিতাদেশ এসেছে, যা আমাদের প্রাণপ্রিয় নেতা, সাবেক ছাত্র নেতা, বর্তমান যুব নেতা, আমার নেতা মোহাম্মদ মাসুদ রানা ভাইয়ের পদ স্থগিতাদেশ এসেছে। মুন্সিগঞ্জ শহর ছাত্রদল এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানায়। আপনি জানেন, আমার বয়স 30 বছর। বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকার 17 বছর এই দেশ চালিয়েছে। কারো বাবা মা ছাত্রদল করার জন্য পারমিশন দেয় নাই। আমাকে এবং আমার সহযোদ্ধা যারা আছে, তাদেরকে এই রাজপথে মাসুদ রানা ভাই এনেছে। ছাত্রদলের নেতৃত্ব দিচ্ছে তারা মাসুদ রানা ভাইয়ের সৃষ্টি। মাসুদ রানা ভাই বিগত আন্দোলন সংগ্রামে, আন্দোলন সংগ্রামে স্বৈরাচারী হাসিনা সরকারের পিলার গরম করা নেতা। 28 অক্টোবরের পরে মাসুদ রানা ভাইয়ের চেয়ে কেউ বেশি আন্দোলন করে নাই। আমরা সবাই ছাত্রদলের পক্ষ থেকে বলি, আগামীতে গজারিয়া মহাসড়ক, মাওয়া মহাসড়ক অবরোধ করা হবে। স্থগিতাদেশ অবিলম্বে প্রত্যাহার করুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
সবাই একসাথে বলতে পারেন, আছে? সমাবেশে উপস্থিত হয়েছিলেন। আমরা সবাই একজন শহীদ জিয়ার আদর্শের সৈনিক, সবাই নিজে মোহাম্মদ মাসুদ রানা হয়ে রাজপথে এসেছি। আগামীতে আমরা সবাই সবার সাথে যোগাযোগ করে আরো কঠোর থেকে কঠোরতর কর্মসূচি ঘোষণা করব এবং আগামীকাল থেকে মুন্না, তোমাকে মুন্সিগঞ্জ অবাঞ্ছিত ঘোষণা করা হলো। আমরা রাজপথ ছাড়ি নাই। ইনশাল্লাহ আগামীতে যতই ঝড় তুফান আসুক, আমরা রাজপথ ছাড়ব না। আমাদের দাবি দাওয়া আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকব। সবাইকে আবারও জেলা যুব দলের পক্ষ থেকে, মোহাম্মদ মাসুদ রানার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের কর্মসূচি সমাপ্ত ঘোষণা করা হলো।
ইচ্ছা থাকা সত্ত্বেও অনেকের নাম বলতে পারি নাই বা বক্তৃতা দিতে পারি নাই, একটু আন্তরিকভাবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
মীর কাদের, যুব দলের সদস্য সচিব সাদ্দাম হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি।